প্রথমে আমরা লাল এবং সবুজ লাইট নেব। এরপর একটি BC547 transistor নেব। একটি 330 ওহম রেজিস্টর লাগবে। এরপর একটি 10 কিলো ওহম রেজিস্টর লাগবে এবং একটি 100 কিলো ওহম রেজিস্টর লাগবে। আমরা দুই লাইটেরই পজিটিভ প্রান্ত একত্র করে সোল্ডারিং করে নেব। এরপরে আমরা 100 কিলো ওহম রেজিস্টরটি সবুজ লাইটের নেগেটিভ প্রান্ত এবং ট্রানজিস্টরের দ্বিতীয় প্রান্তে সোল্ডারিং করে নেব। এরপর 10 কিলো ওহম রেজিস্টরটি আমরা ট্রানজিস্টরের দ্বিতীয় পিনে সোল্ডারিং করে নেব। এরপর 330 ওহম রেজিস্টরটি আমরা লাইটের পজিটিভ প্রান্তে সোল্ডার করে নেব। এখন আমাদের multimeter টি তৈরি হয়েছে, খুবই ছোট এবং সহজ পদ্ধতিতে তৈরি। আমাদের ইনপুট ভোল্টেজ হবে 9 থেকে 12 ভোল্ট, এর কম বা এর বেশি দেওয়া যাবে না। দেখুন সবুজ লাইটটি জ্বলে উঠছে, তার মানে আমাদের সার্কিটটি কমপ্লিট হয়েছে। তো চলুন কিছু কম্পোনেন্ট পরীক্ষা করা যাক।
আমার হাতে একটি ট্রানজিস্টর দেখছেন, এটি নষ্ট কি ভালো সেটা আমরা চেক করব। তো চলুন চেক করা যাক। এই ট্রানজিস্টরের কোথাও শর্ট নেই এবং ভিতরে কোনো লাইন কাটা নেই, তার মানে এই ট্রানজিস্টরটি ঠিক রয়েছে। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে ফেলুন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করুন।